ইয়েস।
কাটালা মাছ খায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি মাছ ধরার জন্য, এই যে বালতি হাতে নিয়ে। ছোট ভাই আগে চলে গেছে, তো চলুন আমাদের সাথে যাওয়া যাক, দেখি আমরা মাছ পাই কিনা। তো মাছ ধরবো, অনেকদিন যাবৎ প্ল্যানিং ছিল, কিন্তু সময় সুযোগের কারণে আমরা মাছ ধরতে পারতেছিলাম। ফাইনালি আমরা চলে আসছি একদম কাছাকাছি। তো এর আগে এই যেখানে একটা ভিডিও করেছিলাম, সেটা হয়তো বা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। তো এই যে এখানে পানি শুকিয়ে যাচ্ছে, সেই কারণে ছোট ভাই কিন্তু আগে চলে আসছে। ওই যে দেখেন, আমরাও চলে আসছি। তো ওইখানে আমরা যাবো এখন। অনেক কাদা, পেক কাদা। সে আমার দিক দিয়ে যায়, হ্যাঁ এই যে দিক দিয়ে যাওয়া লাগবে। এর আগে এখানে অনেকগুলো ডালপালা দিয়ে গেছিলাম, তো আজকে এখান থেকে মাছ ধরবো। পানি যেহেতু শুকিয়ে যাচ্ছে, এখানে প্রচুর পরিমাণে পানি রয়েছে এখনো। এই যে পানি, এই যে ডালপালাগুলো দিয়েছিলাম ছোট ভাই আমি দুজন মিলে, এখন বালতি আছে, সেম নিয়ে যেতেছে। ম্যাজিক দেখায় একটা ম্যাজিক, ম্যাজিক।
জায়গা নিয়ে আবার
এই জালের উপরে, জালের উপরে এনে,
আয় আয় আয়, এটা পায়ের মধ্যে লড়া দিছিন প্রথমে, পরে ধরে লাইছি।
এই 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 যে মাছ, ফাইনালি ফার্স্ট মাছটা ধরে ফেলেছে।
এই বাইরের দিকে ধরছি এটা, এদিকে থেকে
প্রথমে যে মাছটা ধরেছিল সেই মাছটা পড়েই গেল। তো দেখেন ছোট ভাই বলতেছে যে ভাই এটা মাছ ফার্স্টে ধরেছিলাম, এই মাছটা চলে গেল। তো এটা এখন আবার সেচা লাগবে, সেচার পর এটা কিন্তু ধরা লাগবে। তো অলমোস্ট আমাদের পানি সেচা শেষ, আর একটু পরে আমরা মাছ ধরবো। দেখেন অনেক পানি ছিল, পানি কিন্তু প্রায় শেষ শেষ পর্যায়ে। আসলে পানি সেচা আসলে অনেক কষ্টের কাজ। আকাশে অনেক মেঘ দেখেন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে,
দেওয়া দেওয়াই দেওয়া
তাই আমরা তাড়াতাড়ি করতেছি। অনেক ছোট ছোট মাছ রয়েছে, আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, দেখেন অনেক ছোট ছোট মাছ। আর পাঁচ সাত মিনিট লাগবে আমাদের পানিগুলো সেচতে।
ছোট কই ভালোই মোটামুটি বড় হইছে।
মাছের খেলাধুলা শুরু করে দিয়েছে,
মাছের তো খেলাধুলার কামাইটা দিছ, পানি কমাই লাইছ।
মাছ ধরবো এই কারণে তো খেলাধুলার কাজ শেষ করে দিয়েছি। ছোট ছোট মাছ আছে অনেক, কিন্তু বড় মাছ আছে কিনা।
হ্যালো, এই বেটা কই তুমি?
পানি মোটামুটি শেষ, আরেকটু পরে আমরা মাছ ধরা শুরু করব। তো দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, আনন্দ পাবেন।
কি করো? পিছা দাও।
এই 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 এই
ফুডি না,
মাছ দেখো লাফালাফি শুরু করে দিচ্ছে।
এই যে আরেকটা আরেকটা ফুডি।
আর ছোট মাছ আছে অনেকগুলো, ছোট মাছ আছে, বড় মাছ আছে। আর এই যে পাতার নিচে সবগুলো যায় লুকাইছে, উপর থেকে নাইমা নাইমা পানি যখন কমছে। বহুত দিন পরে মাছ মারতে চলে আসলাম। এর আগে হয়তো বা এক বছর, অ্যাটলিস্ট এক বছর আগে আমরা মাছ ধরেছিলাম।
তুরাগ নদী যাইছি আমরা, তুরাগ নদী,
এক বছর আগের একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আমি। তো দেখেন মাছ কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে।
তুরাগ নদী দেখো অল্পটা,
তুরাগ নদী না, এই যে পাতার নিচে মাছ, ছোট ছোট মাছ, কই মাছ আছে অনেকগুলা ছোট ছোট, সব পোনা মাছ।
এটা তুরাগ নদীর মুখ।
বড় মাছ আছে কিনা এটা দেখা লাগবে আমাদের, সেচ শেষ হলে তারপরে বুঝতে পারবো যে বড় মাছ আছে কিনা। মেন আকর্ষণ আরেকটু পরে দেখতে পাবেন মেন আকর্ষণ। সিয়াম কিন্তু এখন ওই যে দেখেন পানিতে নামে নাই, ও মাছ ধরার সময় দেখবেন যে লাফায় নেমে গেছে।
জীবন না
তোর মামা বেড়া এই কেতা তো মারছে একটা।
ও আমাদের আরেকটা সিয়াম আছে, এই যে আরেকটা সিয়াম, স্কোয়ার সিয়াম আমাদের সাথে এখন। এই যে মাছগুলো দেখেন লাফালাফি শুরু করে দিয়েছে, ছোট ছোট অনেক মাছ রয়েছে।
দুইটা বাজারে পাঠাইছি।
এখন আমরা মাছ ধরবো। এই সুবর্ণ, আরেকটু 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 পানি কমায় তারপরে ধরতে হইব।
আরে দার কিনারতে দার কিনার ফুডি ধরে লই।
কাহির পোনা
এই যে ফুডি
ফাইনালি আমাদের পানি সেচ শেষ। তো এখন আমরা মাছ ধরার পালা। তো আস্তে আস্তে আমরা এগুলো সবগুলোকে যে ডালপালাগুলো দিয়েছি আর পাতাগুলো দিয়েছি, এই পাতাগুলো উঠিয়ে ফেলতে হবে।
গাতা সল গাতা।
তো আমি সর্বপ্রথম এই পাশ থেকে শুরু করলাম মাছ ধরার জন্য।
এই যে দাও ভাই, কামড় করছে
তো ছোট ভাইরা কিন্তু মাছ ধরা এক্সপার্ট একটু কম, তো আমি ধরি সবসময়, ওরা সেচে দেয়, আমি মাছ ধরি।
কই মাছ কই মাছ
ফাইনালি ফার্স্ট মাছটা ধরে ফেললাম।
মাটি তো
সেচতে সেচতে তারা পানি একদম শুকিয়ে ফেলেছে। তো এখন মাছ ধরতে আসলে সুবিধা হবে।
তাল পাতা উড়াও ভাই,
দেখেন কি ডালপালাগুলো দিয়েছিলাম, সকল পাতা কিন্তু ঝরে গেছে। দেখেন এই যে মাছগুলো কিন্তু বের হচ্ছে পাতার নিচ
তাল পাতা উড়ে
পাতা উড়া ধরো।
থেকে। তো এখন মাছগুলোকে আমরা ধরবো। তো মোটামুটি ভালোই মাছ রয়েছে, ওই যে এইখানে দেখতে পাচ্ছেন মাছগুলো লাফালাফি শুরু করে দিয়েছে।
এই যে একটা, এই যে তালের ইয়ে ওইটা টাকা খাই গেলে আগাই
তো সেই সুযোগে ছোট ভাইয়া কিন্তু চলে আসছে মাছ ধরার জন্য। দেখেন কিভাবে মাছ ধরে।
টাকা খাইয়া গেলে আগা করবা।
এই টাকাটা মনে ফুটছি তোমার। হ্যাঁ,
হুম, এটা না, এটা না, কোনটা? এই বেটা, এটা না, এই যে এটাও না, এটাকে টাহি দুইটা
ভাই। এই যে কইটা ধরো
এদিকে এদিকে
বাইর বগলে দিলা।
ভাই, এই যে কইটা ধরো।
খারা খারা, এদিকে যাই, এদিকে যাই, এদিকে যাই। তুই খারা নি, খারা, আমার বগলে খারা, আমার বগলে খারা।
ভাই যে এটা কই হয়ে রয়েছে, এটা ধরো।
আমার নেই খারাপ পিছের দিকে দেখ।
এটা হই এটা হইলের বুনা,
কি এটা?
হইল হইল।
সবুজ টাকি সবুজ।
ছোট ছোট অনেক মাছ রয়েছে, যেই কারণে আমাদের মাছ ধরতে একটু সময় লাগলেও কিন্তু ভালোই লাগতেছিল।
এই যে কইটা ধরো তোমার হাতের সামনে,
কেননা হচ্ছে এই মাছগুলো খেতে আসলে অনেক সুস্বাদু, নিজেদের হাতে মাছ ধরার মজাই অন্যরকম।
এই যে সামনে তোমার,
তো এই মাছগুলো ধরবো আমরা এখন।
এই যে তোমার হাতের সামনে যেন ধরছো,
তো আরেকটা পাতা রয়েছে, তালপাতা, এই তালপাতার নিচে মাছ থাকতে পারে, এই তালপাতাটাও আমাদেরকে উঠাতে হবে। তো আমরা এখন এই তালপাতাটাকে ওঠাবো, তারপর আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মাছ পেয়েছি এবং কতগুলো মাছ পেয়েছি।
দেখাও, দেখাইলে আমি তো কষ্ট করে উঠাই মজা হচ্ছে।
সব কিছুই আজকের ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কতগুলো মাছ পেয়েছি।
এই বেশি নাম যাচ্ছে, তাড়াতাড়ি করো, কিছু বুড়া পড়তেছে।
তো ফাইনালি আমরা এই পাতাটাকে উঠাবো। আমাদের এই পাশে মাছ ধরা মোটামুটি কমপ্লিট, ওই পাশে আরও রয়েছে পাতা। তো এখন আমরা এই তালপাতাটা উঠাবো। ওঠানোর পর কিন্তু আমরা দেখতে পাবো যে কি পরিমাণ মাছ রয়েছে এটার নিচে।
আর যেটি টান ধরে উঠাই দিছি। উঠাও উঠাও, সর বোয়ালে বাড়ি মারবো।
এই যে এই যে এই যে দুইটা জিনিস।
এখানে দুইটা মাছ একসাথে ছিল, তো দুইটা মাছ ধরে ফেললাম আমি দুই হাতে, তো খুব ভালো লাগলো।
যে চাপ দিছ, যে চাপ দিছ আমাকে মাইরে লে মনে হয়।
দেখেন একটা মাছ কিন্তু পড়ে গেছিলো আমার হাত থেকে, আবার এটাকে ধরলাম।
এই বৃষ্টি হয়েছে।
তো দুইটা মাছ অনেক বড় বড় দুইটা মাছ পেয়েছি, দুইটা টাকি মাছ।
বড়টাই আছে, কোন আছে এটা আছে।
বড় দুইটা দাও। সিলভার মিস্টেক। এই দেখো তুমি এখানে এই যে আরে হারামজাদা রে, তো দেখলাম
হুম ফাইনালি আমাদের মাছ ধরা শেষ। এই যে আমাদের এই মাছগুলো পেয়েছি। আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর এখানে যে কাদাগুলো ছিল মাছের মধ্যে, মাছগুলো ধুয়ে নিলাম।
পানি দাও, পানি দাও।
ধুয়ে নেওয়ার পর দেখেন এখানে কিন্তু প্রায় এক কেজির মতো মাছ হবে, সাতশো সাড়ে সাতশো বা আটশো গ্রামের মতো হতে পারে।
আরে সর ভাই, পানি দাও।
তো মোটামুটি অনেকগুলো মাছই পেয়েছি। এর আগে এখান থেকে মাছ ধরেছিলাম আমরা, প্রায় দুই কেজির মতো মাছ পেয়েছিলাম। তো এই মাছগুলো খেতে আসলে অনেক সুস্বাদু।
ওই যে একটা ছোট মাছ।
তো মাছগুলো ধরতে কষ্ট হলেও মাছগুলো কিন্তু ধরে অনেক মজা পাওয়া যায়।
একটা ইয়ানো।
তোমরা কি কাঁটাওয়ালা মাছ খাইবা?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
কাঁটাওয়ালা মাছ খায়?
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কাঁটাওয়ালা মাছ কি তোমরা খাইবা?
আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই
হ্যাঁ নাই মা।
ভয় পেয়েছো?
পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।